হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Rumana Jamdani হাউসের পক্ষ থেকে আমি লাবণী। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটা টাঙ্গাইলের মধ্যে হাফ silk, বিশেষ করে আপুদের জন্য স্টক করা হয়েছে অনেক সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে আপনার পিঙ্ক কালারের মধ্যে, পিঙ্ক কালার, আর প্রাইসটা খুবই রিজনেবল প্রাইস, বাস কিন্তু আমাদের এখানে আপনার খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, বিশেষ করে আপুদের জন্য। ওয়াও, একটা অনেক সুন্দর কালেকশন। ভাইয়া প্রাইসটা কত বলছেন?
প্রাইসটা আমি বলে দেবো না, আগে বাকি কালারগুলো দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে আরও স্টক আছে, অনেক অনেক কালার আছে, সেগুলো দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল কালার আছে।
এটা হলো অরেঞ্জ কালার।
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আপনার কমলা কালার। আর এই যে আরও আছে ভাইয়া, আরও কিছু কালারগুলো দেখান। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার অফ হোয়াইট, না অফ হোয়াইটের মধ্যে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার off white. Wow, just wow. যারা ভালো কোয়ালিটির মধ্যে নিতে চাচ্ছেন, আমি বলবো আপনাদের জন্য এটা একটা বেস্ট কোয়ালিটি হবে, অনেক সুন্দর একটা কালেকশন। এই যে আরেক, হ্যাঁ এটা হচ্ছে আপনার, হ্যাঁ নেভি ব্লুর মধ্যে, অনেক সুন্দর। যারা অনলাইনে কেনাকাটা করে অভ্যস্ত তারা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে ইনবক্সে যোগাযোগ করেন, ইনবক্সে অর্ডার করে ফেলেন এখনই। অনেক সুন্দর একটা কালেকশন, বিশেষ করে আপুদের জন্য নিয়ে আসছি, খুবই রিজনেবল প্রাইস। ভাইয়া প্রাইসটা কত বলছেন?
প্রাইসটা পড়বে 1050 টাকা।
হ্যাঁ হাজার,
এটা অন্য অন্য শোরুমে 1550 টাকা একদম, কিন্তু আমাদের অনলাইন
হ্যাঁ হ্যাঁ, আমাদের এখানে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। অন্য অন্য শোরুমে দেখবেন আপনার 1500-র নিচে কিন্তু পাওয়া যাবে না, কিন্তু আমাদের শোরুমে একদম কত বলছেন? 1000, হ্যাঁ 1050 করে, খুবই রিজনেবল প্রাইসে।
1050।
স্টক আউট হয়ে যাওয়ার আগে আমাদের ইনবক্সে অর্ডার করে ফেলেন এখনই। এই যে এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের মধ্যে, টাঙ্গাইল হাফ সিল্কের মধ্যে, অনেক সুন্দর।
টাঙ্গাইল
হ্যাঁ জাস্ট ওয়াও। ভাইয়া আরও কোনো এক্সট্রা, হ্যাঁ আর কোনো কালার হবে না, এখানে আপনার 6টা কালার অ্যাভেলেবেল আছে।
না, আর কোনো কালার হবে না, 6টা কালার হবে।
যারা অনলাইনে কেনাকাটা করে অভ্যস্ত তারা আমাদের ইনবক্সে অর্ডার করে ফেলেন, এবং আমাদের যদি আপনি আমাদের শোরুমে আসতে চান, শোরুমে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের মার্কেটটা হচ্ছে কর্ণফুলী মার্কেট এবং আমাদের দোকানটা হচ্ছে ROMANA JAMDANI HOUSE 2/48। এখানে আসলে আমাদের শোরুমটা পেয়ে যাবেন।
কাটা দেখা
হ্যাঁ ইয়াতে এটাতে ইনবক্সে অর্ডার করে ফেলতে পারবেন, কোনো সমস্যা নেই। হোলসেল অ্যাভেলেবেল আছে সারা দেশে, ক্যাশ অন ডেলিভারি, মাত্র 1050 করে। বিশেষ করে আপুদের জন্য রিস্টক করা হয়েছে, অনেক সুন্দর একটা কালেকশন। সো তাড়াতাড়ি করে আপনারা ইনবক্সে অর্ডার করে ফেলেন। I think আপনাদের জন্য এটা একটা বেটার কালেকশন হবে, জাস্ট ওয়াও একটা কালেকশন। যারা যারা নিতে চাচ্ছেন তাড়াতাড়ি করে ইনবক্সে অর্ডার করে ফেলেন। ভালো লাগলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বেল আইকনটি বাজিয়ে, এবং ফেসবুক পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।